হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা kg এবং পাউন্ডের কিছু কনভার্সন দেখব। তো আমরা কি জানি যে টু পয়েন্ট টু এলবি বা pound সমান এক kg. এটাকে আমরা যদি কত এগারো pound করে দেই, এগারো এলবি সমান এক kg, তাহলে এত pound সমান এক kg, তাহলে এগারো এলবি সমান কত হবে? আচ্ছা, আমরা এটাকে আমরা এক করে দিই আগে, তাহলে এক pound সমান কত kg হবে? এই টু পয়েন্ট টুটা ভাগ হয়ে যাবে। এখন যদি আমরা সেভেন সাপোজ সাত এলবি সমান কত হবে, তাহলে ওয়ান ইন্টু সেভেন ভাগ টু পয়েন্ট টু এত কি kg, তাহলে এটা কাটাকাটি করলে কত হবে? আমরা সোজা হিসাব করে দেই, তাহলে সাত ভাগ টু পয়েন্ট টু, এটা আমাদের আসে three point one eight, three point one eight kg. তো সেমভাবে যদি এটাকে যদি আমরা দশ pound বলি, দশ pound সমান কত হবে? তাহলে জাস্ট এখানে সাত পাউন্ডের জায়গায় আমরা দশ pound দিয়ে দেবো। তাহলে ওয়ান ইন্টু এখানে সাতের পরিবর্তে কি দিব, দশ দিব, ভাগ দিব কি টু পয়েন্ট টু এত kg, তাহলে কত হবে? তাহলে আমরা আবারও দেখি, দশ ভাগ টু পয়েন্ট টু, তাহলে কত? চার পয়েন্ট চুয়ান্ন kg, চার পয়েন্ট চুয়ান্ন kg. এটাকে যদি আমরা পনেরো করে দেই, পনেরো এলবি সমান কত kg? তাহলে ওয়ান ইন্টু দশের জায়গায় কি হবে, পনেরো হবে, নিচে টু পয়েন্ট টু এত kg. তাহলে গুণ দিলে কত হয়, পনেরো ভাগ টু পয়েন্ট টু, পনেরো ভাগ টু পয়েন্ট টু, তাহলে এটা আসতেছে সিক্স পয়েন্ট এইট টু, তাহলে six point eight two kg. তো এভাবে কিন্তু আমরা খুব সহজেই pound থেকে kg কনভার্সনগুলো করতে পারি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।